Dekho Banshkhali র এই ভিডিও দেখে যারা আসবেন আমার পক্ষ থেকে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
বাঁশখালীতে মেয়ের পার্লার উদ্বোধন করলেন মা।
আমার এমন খুশি লাগছে যে আমি তো আর ভাষায় প্রকাশ করতে পারছি না।
বাঁশখালী উপজেলার গুনাগাড়িতে এ গনি প্লাজার দ্বিতীয় তলায় শুধুমাত্র মহিলাদের জন্য রূপচর্চায় নির্ভরতার প্রতীক অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা পরিচালিত Sampurna beauty parlour and cosmetics gallery. বৃহস্পতিবার তিন সেপ্টেম্বর বিকালে সম্পূর্ণা বিউটি পার্লারের ফিতা কেটে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন প্রতিষ্ঠানের পরিচালক বাপ্পি দাসের মা বাসনা দাস। এ সময় উপস্থিত ছিলেন নিপালি দাস, বিউটি পার্লারের বিউটিশিয়ান সুবর্ণা দাস।
আমার মেয়ের কাজগুলো দেখে, আমার এই সাজুগুজুগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। আমার মনের আশাটা পূর্ণ হয়েছে। আমার মেয়ে জলদিতে তো নাম সুনামের মধ্যে আসছে, এখন গুণাগরিতে আসছে বর্তমানে। সামনে ভবিষ্যতে ওই আনোয়ারাতে একটা দিবার আশা আছে।
সম্পূর্ণা বিউটি পার্লারের অভিজ্ঞ ও দক্ষ বিউটিশিয়ানের মাধ্যমে বউ সাজ, পার্টি সাজ, মেহেদি পরানো, milk shining, hair rebonding, keratin hair rebonding, black shining rebonding, volume hair rebonding, hydrafacial, L'Oreal hair rebonding, hair treatment করা হয়। সম্পূর্ণা বিউটি পার্লারের আরও শাখা আছে বাঁশখালী পৌরসভার স্পেশাল কাউন্টারের উত্তর পার্শ্বে, শেখ সমিউদ্দিন মিয়া ঘাটার সামনে রাজীব মার্কেটের দ্বিতীয় তলায়।
আমার এই ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আমার সবচাইতে বড় অবদান হচ্ছে আমার বাবা। আমার বাবা এখন নাই, আর আমার ভাইয়ের, আর আমার মা তো আমার পাশে সবসময়ই আছে। মা যখন একটা বলছে আনোয়ারাতে আর একটা করার ইচ্ছে আছে, সামনে ওটা আমি পূরণ করার চেষ্টা করবো আমার মায়ের ইচ্ছেটা।
আমি অনেক পার্লারে গিয়েছি, কিন্তু আমার এই পার্লারের কাজ অনেক ভালো লাগছে, দিদির কাজ অনেক ভালো লাগছে। আমি দক্ষিণ জলদি থেকে আসি সবসময় এখানে। আমি এর আগে অনেক জায়গায় সার্ভিস নিয়েছি, কিন্তু এখানে সার্ভিসটা অনেক ভালো। এখানে আমি অনেকবার পার্টি সাজা সেজেছি, পার্টি সাজার লোকটাও খুব ভালো আসে। আজকে আমি এখানে হাইড্রোফেশিয়াল করছি, আমার অনেক ভালো লাগতেছে। দিদিরা অনেক আন্তরিক, সুন্দর করে সাজায় অনেকক্ষণ সময় দিয়ে। আপনারা চাইলে এখানে আসতে পারেন।
সম্পূর্ণ বিউটি পার্লারে যারা ক্লায়েন্ট আছেন তারা জলদিটা তো ভালো করে জানেন, সবাই সার্ভিস নিয়েছেন, বুঝতে পারবেন। এখন গুনাগরিতে যেটা হয়েছে নতুন, ওটাতেও মানে সার্ভিস নেবেন। আর অনেক তো পার্লার আছে, আপনারা অনেক পার্লারে ভিজিট করছেন, অনেক কাজ, অনেকের কাজ দেখছেন। যারা আসেননি এখনো তারা আসেন আমাদের কাছে, একবার হলো অন্তত পক্ষে আমাদের সার্ভিসটা নিয়ে দেখ। অনেকেই খুঁজেন অনেক একটু ভালো সার্ভিস নেওয়ার জন্য, ভালো মানের পার্লার। আর আমাদের এখানে সব ভালো ভালো সার্ভিস দেওয়া হয়। আমাদের এখানে যে যে বিউটিশিয়ানরা আছে তারা অনেক সুদক্ষ বিউটিশিয়ান।
Dekho Banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।